নমস্কার, রয়্যাল বাংলা টিভি পর্দায় সকল দর্শককে স্বাগতম। আবারও একটি নতুন আপডেট তুলে ধরব আপনাদের সামনে। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের সোনাচূড়া অঞ্চলের দুশো উনআশি নম্বর বুথে ছাপ্পা দিচ্ছে বিজেপি। এই মুহূর্তে আপনারা সেই ছবিটি দেখতে পাচ্ছেন রয়্যাল বাংলা টিভি পর্দায়। আবারও বলে রাখি, নন্দীগ্রাম এক নম্বর ব্লকের সোনাচূড়া অঞ্চলের দুশো উনআশি নম্বর গঙ্গা বাসুলি প্রাইমারি স্কুলে অবাধ ছাপ্পা দিচ্ছে বিজেপি। এই ছবি নিজের ফেসবুকে পোস্ট করেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। আর সেই ছবিটি আমরা তুলে ধরেছি রয়্যাল বাংলা টিভি পর্দায়। কিন্তু বলে রাখি, আপনারা যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওটির সততা যাচাই করেনি রয়্যাল বাংলা টিভি। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের সোনাচূড়া অঞ্চলের দুশো উনআশি নম্বর গঙ্গা বাসুলি প্রাইমারি স্কুলে অবাধ ছাপ্পা দিচ্ছে বিজেপি। আবারও সেই খবর দেখতে পাচ্ছেন রয়্যাল বাংলা টিভি পর্দায়। এই ছবিটি নিজের ফেসবুকে পোস্ট করেছেন দেবাংশু ভট্টাচার্য। কিন্তু আবারও বলে রাখি, যেই ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটি সততা যাচাই করেনি রয়্যাল বাংলা টিভি। যেই ছবিটি আপনারা এই মুহূর্তে দেখছেন সেই ছবিটি কিন্তু দেবাংশু ভট্টাচার্যের ফেসবুকে আপলোড করা, আর সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছি আমরা।